Hello viewers, good morning.
আমি বলবো
Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
এখানে দেখো,
স্কুল থেকে এসে চিকুকে প্রথমেই খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর চিকু দেখো দাদু chingri mach এনেছে।
পুরোনো তোমাকে দেবো আর নতুন গো আমি
তো এই chingri mach, হ্যাঁ
এটা নতুন বাস আর তুমি পুরনো করে নেবো, তুমি আমি তুই আমি নতুন করে নেবো। হ্যাঁ এটা নতুন নতুন এই
আচ্ছা, তোমার নতুনগুলো কোনগুলো? আচ্ছা ঠিক আছে, তুমি হাতে ধরো দেখি পারো নাকি, তোলো দেখি।
ঠিক আছে।
ওরে বাপরে, কতগুলো উঠে গেছে দেখো ভিউয়ার্স, দেখতে পেয়েছো?
তিনটে তিন
তিনটে। তুমি খাবে কটা?
অনেকটা
অনেকটা খাবে। তো এই যেগুলো বাজার থেকে নিয়ে এসছে, তো আমি এগুলো এখন পরিষ্কার করে নেব কেটে।
দশটা খাবো। হ্যাঁ
হ্যাঁ, নাকে হাত দেয় না।
তুমি পনেরো নেবে।
তো চিকুর তো খুব ফেভারিট, ও বলে আমি chingri mach খাবো, chingri mach খাবো। তো এই দেখো,
দেখো মা কথা উঠতেছে।
হুম সুন্দর তো।
হ্যাঁ
তো আজকে আমাদের দুপুরের খাওয়া হবে এই chingri mach দিয়ে।
আচ্ছা পনেরো।
চিকুর খাওয়াটা আজকে জমে যাবে তাই না? আর তোমরা কে কে chingri mach খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলবে। তো আমি এগুলো এখন পরিষ্কার করে নিই। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে।
হ্যাঁ
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভিডিও করতে থাকো।